আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুগণ, কোরআনের রিডিং শিক্ষা ক্লাসে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, কোরআনের রিডিং পড়া খুবই সহজ। আরবি উনত্রিশটি হরফ শেখার পর হরকত, তানবিন, সাকিন, তাসদিদের উপর ধারণা নেওয়ার পরে আমাদের এই ক্লাসগুলোকে যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, ইনশাআল্লাহ খুবই অল্প সময়ের ভিতরে আপনারা কোরআনুল কারিমকে শুদ্ধভাবে পড়তে পারবেন। সম্মানিত বন্ধুগণ, চলুন আজকের ক্লাস আমরা শুরু করি। আজকে আমরা সূরাতুল ফিল থেকে কোরআনের রিডিং শিখব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, ভালোভাবে লক্ষ্য করুন, হামজা জবর আ, এখানে আলিফের উপর জবর হয়েছে। আলিফের উপর যখন জবর জের পেশ থাকবে তখন এই আলিফকে হামজা বলতে হবে। আলিফের নাম পরিবর্তন হয়ে হামজা হয়ে যাবে। এখন হামজা জবর আ, হামজা জবর আ তাড়াতাড়ি পড়তে হবে, কারণ আলিফের উপর এক জবর, কোনো হরফের উপর যদি এক জবর, এক জের এবং এক পেশ থাকে তাহলে এই উক্ত হরফকে তাড়াতাড়ি করে পড়তে হবে। হামজা জবর আ, লাম মিম জবর লাম, এখানে একত্রিত পড়েছি, যুক্ত করে পড়েছি। মিমের উপর জজম হয়েছে, তার আগে জবর হয়েছে। লাম মিম জবর লাম, আলাম, তা জবর তা, এটা হরকত, তা এর উপর এক জবর হয়েছে। র জবর র, এটাও হরকত, তাহলে তার, আলাম তার, কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, আলাম তার কাইফা, ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, লাম জবর লা, আলা। এখানে তিনটেই হরকত। হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশ যদি কোনো হরফের উপর আসে, এই হরফকে তাড়াতাড়ি করে পড়তে হয়, তাকে কি বলে? হরকত বলে। আলাম তার কাইফা ফাআলা, র বা জবর রব্বা পেশবু রব্বু, এখানে দুইবার মিলিয়েছি, এখানে বাইয়ের উপর তাসদিদ হয়েছে। তাসদিদ যদি কোনো হরফের উপরে আসে, প্রথমবার তার ডান দিকের হরকতের সাথে, দ্বিতীয়বার তার নিজ হরকতের সাথে মিলিয়ে পড়তে হয়। রব্বু কাব জবর কা, রব্বু কা, আলাম তার কাইফা ফাআলা রব্বুকা, বা জের বি, হামজা সদ জবর আস, বি আস, হা খারা জবর হা, বা লাম জের বিল, বি আসহাবিল, ফা ইয়া জের ফি, লাম জের লি, ফিলি, বি আসহাবিল ফিলি। ওয়াকফ করিলে এখানে লামের জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। বি আসহাবিল ফিল, আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা আসহাবিল ফিল। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, হামজা জবর আ এটা হরকত, লাম মিম জবর লাম জজমালা হরফ, ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, ইয়াজ আল, আলাম ইয়াজআল, কাফ ইয়া জবর কাই, দাল জবর দা, কাইদা, হা মিম পেশ হুম, কাইদা হুম, ফা ইয়া জের ফি, এখানে লম্বা হয়েছে কারণ জেরের বাম পাশে জজমালা ইয়া হয়েছে, কাইদা হুম ফি, তা দ জবর তা দ, লাম ইয়া জের লি, তা দ লি, লাম দুই জের লিন, তা দ লি লিন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিলিন। ওয়াকফ করিলে দুই জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে, কাইদাহুম ফি তাদলিল। ও আরসালা, ওয়াও জবর ও, হামজা র জবর আর, ও আর। সম্মানিত বন্ধুগণ, এখানে ওয়াও এর উপরে তাসদিদ হয়েছে। এই তাসদিদকে তো আমরা পড়লাম না যে এই তাসদিদ কখন ব্যবহার হবে, যখন আমরা ওয়াকফ না করব, অর্থাৎ ফি তাদলিলিউ, অর্থাৎ এই ওয়াকফকে যদি না করি তাহলে এই তাসদিদের কাজে আসবে, অন্যথায় কাজে আসবে না। ওয়াও জবর ও, হামজা র জবর আর, ও আর, সিন জবর সা, লাম জবর লা, ও আর সালা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, ও আরসালা আলাইহিম, ত ইয়া জবর তৈ, র আলিফ দুই জবর রন, তৈরন, আবাবিলা, হামজা জবর আ, বা আলিফ জবর বা, এটা মাদের হরকত, জবরের বাম পাশে খালি আলিফ, বা ইয়াজের বি, এটাও মাদের হরফ, বা ইয়াজের বি, জেরের বাম পাশে জবরমালা ইয়া হয়েছে, লাম জবর লা, আবাবিলা, ওয়াকফ করিলে আবাবিল। ও আরসালা আলাইহিম তৈরন আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। তার জবর তার, মিম ইয়াজের মি, তার মি, হা মিম জের হিম, তার মি হিম, বা জের বি, হা জের হি, বিহি, জিম আলিফ জবর জা, বিহি জা, র জবর র, বিহিজার, তা মিম দুই জের তিম, বিহিজারতিম, মিম নুন জের মিং, সিন জিম জের সিজ, মিং সিজ, জিম ইয়া জের জি, মিং সিজ জি, লাম দুই জের লিন, মিং সিজ্জিলিন, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। এখানে দুই জেরকে বাদ দিয়ে এখানেও সাকিন করেছি কারণ ওয়াকফ হয়েছে। ফাজাআলাহুম, ফা জবর ফা, জিম জবর জা, ফাজা, আইন জবর আ, ফাজা আ, লাম জবর লা, ফাজাআলা, হা মিম পেশ হুম, ফাজাআলাহুম, কাফ জবর কা, আইন সদ জবর আস, কা আস, ফা মিম দুই জের ফিম, কাআসফিম, মিম হামজা জবর মা, কাফ ওয়াও পেশ কু, মা কু, লাম দুই জের লিন, মা কুলিন, ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখানেও দুই জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়েছি অক্ফ হওয়ার কারণে। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে আমাদের এই ক্লাসগুলো করতে পারি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।